হ্যাঁ, উনি যা বললেন সেটা ঠিক? আচ্ছা, আপনি কি বলছেন সেটা ঠিক? হ্যাঁ, মনে হয় যে কাজগুলো ঘুরছে। হ্যালো বন্ধুরা, আপনাদের একটা ভিডিও করে যাচ্ছি। আমরা এখন ট্রেনে যাচ্ছি, তো ট্রেনে গিয়ে দেখি আপনাদের সামনে কোনো ভিডিও তুলে ধরতে পারি কিনা। ট্রেন থেকে মনে হচ্ছে দূরের গাছপালাগুলো এবং মাটি সমেত ঘুরছে, সামনের জিনিসগুলো যেন পিছনে এগোচ্ছে। তো সেগুলো কি ঠিক নাকি আমার মনের ভ্রান্ত ধারণা? আমি ট্রেনের যাত্রীদের সঙ্গে কথাগুলো শেয়ার করব, সঙ্গে থাকুন।
আজকে যদি নেতাজি বলতে থাকতো তো বলো নেতাজি লজ্জা পেত। হ্যাঁ, নেতাজি বলে লজ্জা পেত, নেতাজির সাথে তুলনা ওই গ্রাম শালা।
সঙ্গে আমাদের এক কলিগ রয়েছেন, এই আমরা সবাই যাচ্ছি একটা বিশেষ গুরুত্বপূর্ণ কাজে।
আমার এলাকার
তো হাই করে দিন, আমার বন্ধুদের হাই করে দিন। হ্যাঁ, আমরা সবাই কিন্তু ওই একটা বিশেষ গুরুত্বপূর্ণ কাজে কিন্তু আমরা সবাই চলেছি।
এই যে প্রণব আছে।
কিন্তু আমাদের অনেক কলিগ এখানে রয়েছেন, তারা কিন্তু সবাই যাচ্ছেন। তো আমি তাদের কাছ থেকেও জেনে নেব যে আমার অভিজ্ঞতার সঙ্গে তাদের মতের মিল হচ্ছে কিনা। আচ্ছা বলুন তো, আমরা ট্রেনে সফর করতে গিয়ে আমাদের মনে হয় যে গাছগুলো চারিদিকে ঘুরছে বা মাটিগুলো ঘুরছে, আপনার কি তাই মনে হয়? কি অনুভব করেন?
হ্যাঁ, তাই অনুভব হয়।
হ্যাঁ, আচ্ছা, আপনার কি মনে হয় কি ঘুরে?
হ্যাঁ, সেটা মনে হয় ঘুরে। ছোটবেলাতেও এরকম তো খুব মজা লাগতো ট্রেনে সফর করতে গিয়ে কি গাছগুলো ঘুরছে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আমরা কিন্তু আমরা তো চলছি, ট্রেনে করে চলছি বলেই গাছগুলো ঘুরছে মনে হচ্ছে, চলমান, কিন্তু আদতে তো সেটা নয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 তো ওটা কেন মনে হয় বলতে পারবেন?
কেন মনে হয় আমরা তো ট্রেনে চলছি, ট্রেনে যাচ্ছি, ট্রেনটা তো চলমান, তার জন্যই মনে হচ্ছে গাছগুলো ঘুরছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, thank you, ধন্যবাদ ধন্যবাদ। আপনি কিছু বলবেন এই ব্যাপারে, অভিজ্ঞতার ব্যাপারে কিছু শেয়ার করবেন?
ছেলেবেলার অভিজ্ঞতা থেকে বলি যে মনে হয় তখন তো ছোটবেলার সময় মনে মনে মানে এই যে গাছ পেছনে ছুটছে, এটা দেখে মনে হয় যে সত্যি তো গাছগুলো আমরা হয়তো বড় থেকে জিজ্ঞেস করি এইদিকে কেন ছুটছে, আর আমরা সামনের দিকটা তো দেখি না, আমরা এক জায়গায় বসে আছি তো গাছ ট্রেন অটোমেটিক ছুটছে, কিন্তু দেখে মনে হয় যে আমরা গাছগুলো ছুটছে।
হ্যাঁ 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 আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ।
তো ছেলেবেলার অভিজ্ঞতা থেকে মনে হয় যে আমরা ছুটে মানে গাছগুলো ছুটছে, আমরা স্থির হয়ে আছি, কিন্তু আদৌ তা নয়, আমরা
আচ্ছা আচ্ছা, আর গাছগুলো ঘুরে না দেখে মনে হয়।
হ্যাঁ।
হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ। কি মনে হয় একটু বলুন?
এই গাছপালা ঘুরছে আর আমি যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যে ট্রেনে চলছি তো আপনার কি মনে হয় যে ওই গাছগুলো ঘুরছে, মাটি ঘুরছে বা পিছন দিকে সরে যাচ্ছে, এরকম মনে হয়?
হ্যাঁ, তা তো মনে হবে, কেন কি চলন্ত ট্রেনে চাপলে বা চলন্ত গাড়িতে চড়লে আমরা যেহেতু সামনের দিকে এগিয়ে যাই, তাই গাছপালা, বাড়ি ঘর সব পিছন দিকেই ছুটতে থাকে, এটাই মনে হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। হ্যাঁ, উনি যা বললেন সেটা ঠিক।
একদম সেম সেম।
আচ্ছা, আপনি কি বলছেন সেটা ঠিক?
হ্যাঁ।
হ্যাঁ, মনে হয় যে গাছগুলো ঘুরছে। যাত্রীরা যেসব উত্তর দিল তাতে আপনারা সন্তুষ্ট হয়েছেন কিনা, তবে যেটুকু আমি জানি যে চলন্ত ট্রেন থেকে বাইরে তাকালে আশপাশের সবকিছু সামনে থেকে পিছন দিকে ছুটে। কিন্তু কেন? একটু খেয়াল করলে দেখতে পাবেন যে ট্রেনের সব থেকে কাছের সবকিছু খুব জোরে জোরে ছোটে। যেমন ধরুন ওই রেল লাইনের পাথর, তারপরে আশেপাশে কিছু পড়ে থাকা ইত্যাদি ইত্যাদি। আবার একটু দূরে যখন তাকাবেন তখন সবকিছু কিন্তু আস্তে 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 চলবে। সেই রকম ভাবেই আবার অনেক দূরে যখন তাকাবেন বিভিন্ন পাহাড়, ঢিলা, মিনার, গম্বুজ, টাওয়ার, এমনকি বড় বড় গাছপালা সব কিছু আস্তে আস্তে উল্টো দিকে চলতে থাকে। আসলে ওই দূর থেকে কোনো চলন্ত ট্রেনকে দেখলে মনে হবে যেমন খুব আস্তে আস্তে ট্রেনটা চলছে, আবার দূরের জিনিস অনেক ছোট কিন্তু দেখায়। তো যাই হোক, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ। পরবর্তীতে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, সঙ্গে থাকবেন।